নমস্কার। তাহলে কি সামনের বিধানসভা ভোটে মুসলিম ভোট পাওয়ার জন্য আসরে নেমে পড়লেন অধীর রঞ্জন চৌধুরী? এবার হুমায়ূন কবিরের সমর্থনে ব্যাট ধরলেন অধীর রঞ্জন চৌধুরী। হুমায়ূন কবির যদি হুমায়ুন অধিকারী হতো কিংবা হুমায়ুন ব্যানার্জি হতো, আপনি এটা কি করতে পারতেন? কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর করা এই প্রশ্নের পাল্টা উত্তরে হুমায়ূন কবির বলেন, শোকজ আমাকে করা হয়েছে, তার উত্তর আমি যথাযথভাবে শৃঙ্খলা রক্ষা কমিটিকে দিয়েছি। এর আগে তৃণমূল শান্তনু সেন আরাবুলদেরকেও সাসপেন্ড করেছিল। অধীর রঞ্জন চৌধুরীর আমাকে নিয়ে এত চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি নিরপেক্ষ হচ্ছেন না কেন? অধীর রঞ্জন চৌধুরীর এই প্রশ্নের উত্তরে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবির বলেন, আপনাকেও আপনার দীর্ঘ রাজনৈতিক জীবনে অনেক তড়াই উতরাইয়ের মধ্য দিয়ে এগুতে হয়েছে, জেলেও যেতে হয়েছে, সবটাই আমরা জানি। আপনি হুমায়ূন কবিরকে শোকজ করছেন, কিন্তু যার বিরুদ্ধে হুমায়ূন কবির বলছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন? ভরতপুরের তৃণমূল বিধায়কের পাল্টা মন্তব্য, যখন নির্বাচনের সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী এবং অসমের মুখ্যমন্ত্রীরা এসে হুমায়ূন কবিরকে আক্রমণ করেছিল, তখন আপনি প্রতিবাদ করেননি কেন অধীরবাবু? এই হুমায়ূন কবির যেদিন লোকসভা নির্বাচন চলাকালীন আপনার নির্দেশে সাম্প্রদায়িক ভাষণ দেয়, আপনি সেদিন কোনো কথা বলেননি, কারণ সেদিন আপনার লক্ষ্য ছিল সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে আমাকে হারানো। আজ আপনার কাজ ফুরিয়েছে, তাই আপনি হুমায়ুনকে শোকজ করে বোঝাতে চাইছেন আমি মুসলমানদের পরোয়া করি না। অধীর চৌধুরীর ওই কথার পাল্টা প্রতিক্রিয়া দেন হুমায়ূন কবির। তিনি জানান, শুভেন্দু অধিকারী যে বক্তব্য বিধানসভার গেটের বাইরে দিয়েছেন তাতে তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে না, সেই বক্তব্য তিনি ফিরিয়ে নিন। উনি যে ভোটে নন্দীগ্রাম থেকে জিতেছেন তার থেকে অনেক বেশি ভোটে ভরতপুর থেকে হুমায়ূন কবির জিতেছেন। তার নিজের শুভেন্দু অধিকারীকে টাচ করার কোনো স্বপ্ন নেই। প্রতিদিন তিনি নিজে বিধানসভায় যান। পারলে শুভেন্দু অধিকারী তাকে চ্যাংদোলা করে বাইরে ফেলে দেখাক। কৌস্তভ বাগচি ভরতপুরের বিধায়ককে ক্ষমতায় এলে পাকিস্তান পাঠাবে বলে যে হুমকি দিয়েছেন এবং বাংলাদেশের জমি বসবাসের জন্য কেনার জন্য যে পরামর্শ দিয়েছেন, সেই প্রসঙ্গে হুমায়ূন কবির বলেন, ভারতবর্ষটা কেবলমাত্র কৌস্তভবাবুর একার দেশ নয়। এই দেশে ভরতপুরের বিধায়কের পূর্বপুরুষরা দীর্ঘদিন ধরে আছেন।
ভারতবর্ষের যেসব রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, সেখানকার মুসলমানদের কি ভারতবর্ষ থেকে উৎখাত করে দেওয়া হচ্ছে? এই প্রসঙ্গে কৌস্তভ বাগচির নাম উল্লেখ করে ফের ভরতপুরের তৃণমূল বিধায়ক বিতর্কিত মন্তব্য করেন। ক্রমাগত ভরতপুরের বিধায়কের বিতর্কিত মন্তব্যকে ঘিরে রাজ্যের রাজনীতির পারদ চড়ছে। অন্যদিকে হঠাৎ অধীর রঞ্জন চৌধুরী ভরতপুরের বিধায়কের হয়ে আসরে নামাই নাকে অন্য গন্ধের টের পাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষক মহল।